খাজনা না দিলে জমিদারেরা ধরে নিয়ে এসে নির্যাতন করত। যুবতী মেয়ে পছন্দ হলে ধরে নিয়ে এসে যৌন নির্যাতন চালানো হতো। কিন্তু এমন ঘটনা কি কখনো শুনেছেন যে জমিদার বাড়ির সামনে দিয়ে জুতো পায়ে দিয়ে হেঁটে গেলে ধরে নিয়ে এসে বর্বর নির্যাতন চালানো হতো? এরকম এক অত্যাচারী জমিদারের কাহিনী নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি জানাবো এই অত্যাচারী জমিদারের শেষ পরিণতি কি হয়েছিল। আপনারা পুরো ভিডিও জুড়ে চোখ রাখুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আপনার সাপোর্ট আমাকে পরবর্তী ভিডিও নির্মাণে ব্যাপকভাবে উৎসাহিত করে। নিয়মিত ভিডিও পেতে চাইলে বেল বাটনে প্রেস করে নোটিফিকেশন অন করে নিন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। ভিডিওর শুরুতে আপনাদের জানিয়েছি এরকম এক জমিদারের কথা, যার প্রাসাদের সামনে দিয়ে জুতো পরে হেঁটে গেলে তাকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করা হতো। আমি সশরীরে সেই জমিদারের রাজপ্রাসাদ দেখে আসতে চাই, দেখে আসতে চাই তার সেই জমিদার বাড়ির ছিটে ফোঁটা কোথাও দেখা যায় কিনা, মানুষ তার নামে এখনও কি বলে। আমার গন্তব্য রংপুর শহর থেকে। এই জমিদার বাড়ির অবস্থান রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার গোপালপুর গ্রামে। রংপুর শহর থেকে এই গ্রামে পৌঁছাতে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। সেখানে পৌঁছানোর পরের অভিজ্ঞতাটা কেমন ছিল সেটি আপনাদের সাথে শেয়ার করব। অন্যান্য জমিদার বাড়িতে যখন আমি গিয়েছি তখন সেই জমিদারের বর্তমান পুরুষেরা ব্যাপকভাবে সহযোগিতা করত, কিন্তু এই জমিদার বাড়িতে গিয়ে একটু অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হই। তার পূর্বে আমি এই জমিদারের পরিচিতিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই জমিদারের নাম ক্ষিতীশ চন্দ্র রায়। এক প্রতাপশালী অত্যাচারী জমিদার হিসেবেই এলাকাবাসীর কাছে পরিচিত ছিল। ক্ষিতীশচন্দ্র রায় সাত আনা জমিদারির মালিক ছিলেন। এরই ঠিক পার্শ্ববর্তী স্থানে, অর্থাৎ এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত রায় বাহাদুর নামে আরও এক জমিদার ছিল। তিনি চার আনা জমিদারির মালিক ছিলেন। আমরা এ অংশের জমিদার বাড়ির বর্তমান অবস্থা দেখার পরে চার আনা জমিদার বাড়ির কিছু অংশ আপনাদের দেখতে নিয়ে যাব। সাতানি গোপালপুর জমিদার বাড়ির এখন তেমন কিছুই অবশিষ্ট নেই।
এর একটি বিল্ডিং, দুটি শিব মন্দির এবং একটি কৃষ্ণ মন্দিরের দেখা মেলে। একেবারে রাস্তার সাথে লাগানো রয়েছে দুটি শিব মন্দির। এপাশ ওপাশ থেকে যেদিকেই যান না কেন এই শিব মন্দির দুটি আপনার চোখের সামনে ধরা দিবে। গোপালপুর জমিদার বাড়ির মূল ভবন অনেক আগেই নিশ্চিহ্ন হয়ে গেছে। রাস্তা থেকে একটু ভিতরে গেলেই পুরাতন একটি বাড়ি এবং তার সাথেই একটি বিশাল আঙ্গিনা দেখা যায়। এই আঙ্গিনাতেই এই জমিদারের বসবাসের ঘর ছিল, অর্থাৎ মূল প্রাসাদ ছিল। কালের বিবর্তনে রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো বিলীন হয়েছে নব্বইয়ের দশকেই। একসময়ের প্রতাপশালী জমিদার দেশ বিভাগের সময়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ বিভক্ত হয়, তখন এই জমিদার শ্যামপুর সুগার মিলের এজেন্ট ইরফান উদ্দিন সরকারের নিকট সাতচল্লিশশো টাকার বিনিময়ে তার জমিদারির পুরো অংশ বিক্রয় করে ভারতে একরকম পালিয়েই যান। তবে জনশ্রুতি রয়েছে যে এই ঘটনার সাথে বাস্তবতার কোনো মিল নেই। শ্যামপুর সুগার মিল উনিশশো পঁয়ষট্টি সালে নির্মাণ শুরু হলেও এটি নির্মাণ কাজ শেষ হতে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত সময় নেয়। এই চিনিকলের চিনির উৎপাদন প্রক্রিয়া শুরু হয় আরও এক বছর পর। সব মিলে উনিশশো আটষট্টি সাল থেকে এই চিনিকলটি উৎপাদনে যায়। সেই দিক থেকে যে ঘটনাটি আমরা বর্ণনা করলাম যে ইরফান উদ্দিন সরকার তার জমিদারি কিনে নিয়েছেন, সেটি একেবারেই প্রমাণিত হয় না, বরং নিছক একটি গল্প মাত্র। এই জমিদার বাড়িতে বর্তমানে যারা বসবাস করছে তাদের মধ্যে একজনের সাথে আমার কথা হয়েছিল এ বিষয়ে। তিনিও একইভাবে আমাকে বলেছিলেন যে এই জমিদারির সবকিছুই তার পূর্বপুরুষ ইরফান উদ্দিন সরকার কিনে নিয়েছিল। কুণ্ডু বংশের জমিদার ক্ষিতীশচন্দ্র রায়ের এই জমিদার বাড়ি এখনও একটি রহস্য হয়ে রয়েছে স্থানীয় জনসাধারণের কাছে। অনেকের ধারণা ইরফান উদ্দিন সরকার এই জায়গাটি দখল করে কাগজপত্র তৈরি করে নিয়েছে। আমি যখন তাদের সাথে কথা বলছিলাম তখন চোখে মুখে এক ধরনের ভীতি লক্ষ্য করি। যদিও আজকের আলোচনার বিষয়বস্তু সেটি নয়, বরং আমরা এই জমিদার বাড়ির অবশিষ্ট এখনও কি কি রয়ে গেছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
টাঙ্গাইলে অনেকগুলো জায়গা আছে তো।
জমিদার বাড়িতে দুটি ভবনের একটি ভবন এখনও মোটামুটি ঠিকমতো দাঁড়িয়ে রয়েছে। এই ভবনটি কাচারি ঘর নামেই পরিচিত।
এখানে বিচার কার্য এবং খাজনা আদায় করা হতো। বর্তমানে এই বাড়িতে বসবাস করা হচ্ছে। ঠিক এরই পাশে একটি কৃষ্ণ মন্দির রয়েছে। মন্দিরটিকে দেখার জন্য একটু ভিতরেই প্রবেশ করলাম, যদিও ভিতরে ঢোকার প্রবেশপথ একদমই সহজ ছিল না।
আটকে গেছে।
এই মন্দিরের পশ্চিমের অংশটুকু অনেক আগেই ভেঙে পড়েছে, তাই এটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে। এর ভিতরে প্রবেশ করার আগে অবশ্যই আপনাকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে।
এর গল্প কাহিনী কিছু জানান না?
মন্দিরের উপরে এমনভাবে গাছ এবং লতাপাতা বেড়ে উঠেছে, দূর থেকে কোনোভাবেই এটিকে বোঝা যায় না যে এখানে
ইয়েরা আর কি।
কয়েকদিন আগে টাঙ্গাইলে গেছিলাম, ওখানে এরকম একটা জমিদার বাড়ি।
একটি মন্দির ছিল। একসময় এই মন্দিরটি রাজবাড়ির পুরুষ ও মহিলাদের দ্বারা জাঁকজমকপূর্ণ হয়ে থাকত।
সাপ টাপ থাকলে বাইরে হয়ে যাবে না,
আর কিছুদিন পরে আসলে হয়তো অবশিষ্ট যা রয়েছে তার কিছুই দেখা যাবে না।
ভাঙিয়ে টাঙিয়ে পড়ে যেন না।
যে বিল্ডিংটি রয়েছে সেটি সমসাময়িক না হলেও এটি রাজবাড়িরই অংশ ছিল।
অংশ দেখতেছি, পার যদি পরে আমরা শেষ।
দেয়ালগুলোর দিকে তাকালে এখনও বোঝা যায় যে এগুলো অনেক আগেই তৈরি করা হয়েছে। বাড়ির পাশেই পুরনো ইটের টুকরোগুলো গুছিয়ে রাখা হয়েছে। হয়তো এগুলো ব্যবহার করে নতুন কিছু করার চিন্তা রয়েছে এ বাড়ির মালিকের। সব মিলে একসময়ের প্রতাপশালী অত্যাচারী জমিদারের সবকিছুই নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু তাদের যে অত্যাচার এবং বর্বরতার কাহিনী সেটি কিন্তু এখনও মানুষের মুখে মুখে বয়ে বেড়াচ্ছে। ইতিহাস কিন্তু এমনই। জমিদার তার বাড়ির আশেপাশে পানীয় জলের অভাব দূরীকরণের জন্য চার চারটি পুকুর খনন করেছিলেন। সেই পুকুরগুলোর দেখা এখনও মেলে। পুকুরগুলোর প্রত্যেকটিতে এখনও যথেষ্ট পানি রয়েছে। এই পুকুরগুলোতে নাকি হাতি এবং ঘোড়াকে গোসল করানো হতো। জমিদার বাড়ির কিছু অংশ এবং পুকুরগুলো আজও কালের সাক্ষী হয়ে রয়েছে মানুষের কাছে। নেই শুধু জমিদার এবং তার পরিবারের লোকেরা। মানুষের অভিশাপ আর নির্যাতনের কারণে দেশ বিভাগ যখন শুরু হয় তখনই জমিদারেরা তাদের জমিদারি ছেড়ে পালিয়ে যায় প্রাণের ভয়ে, কারণ অনেক মানুষের ক্ষোভ ছিল তাদের উপর। সে সময় তারা যদি আর কিছুদিন থেকে যেত তাহলে হয়তো প্রাণে মারা পড়ত। গোপালপুর জমিদার বাড়ি পরিদর্শন শেষে আমরা পার্শ্ববর্তী যে চারানি জমিদার বাড়ি ছিল সেই অঞ্চল পরিদর্শন করব, তাই সেদিকেই আমাদের যাত্রা। সেখানে কি দেখা যায় চলুন আপনাদের সাথে শেয়ার করি।
গোপালপুর জমিদার বাড়ি থেকে সেখানে যেতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল মোটরসাইকেলে করে। তেমন কিছুই খুঁজে পাওয়া গেল না। যা পাওয়া গিয়েছে তার মধ্যে একটি মন্দির সদৃশ গম্বুজ এবং থাকার জন্য একটি বাড়ি। বর্তমানে সেখানে বসবাস করছে এমন এক বৃদ্ধের সাক্ষাৎ পাওয়া গেল।
কাকা, এই এলাকারই বাসিন্দা আপনি?
হ্যাঁ,
ও, এগুলো আপনার জীবদ্দশায় আপনি দেখছেন না? এগুলো সব এই যে জমিদারদের দেখছেন আপনি?
কি জমিদারও দেখা হয়েছে।
দেখছেন না? এরা এখন কোথায় গেছে? এরা ওদের
এটা তো তখন মনে করো ভারত চলে গেছে, যখন গন্ডগোল ওরা বা কি বলছে চলে গেছে।
এগুলো ছেড়ে ছুড়ে চলে গেছে এই দেশ ভাগের পরে, সাতচল্লিশের পরে আর কি।
হুম হুম
তখন আপনার বয়স কত আছিল মোটামুটি?
তখন আমি মনে করো বুঝি।
বুঝেন আর কি সব কিছু।
হ্যাঁ,
বৃদ্ধের কাছ থেকে জানা যায় এই ঘরটি ডাক্তারখানা হিসেবে ব্যবহার করা হচ্ছে বেশ কয়েক বছর ধরে। ভিতরের যে ঘরটি রয়েছে সেখানে তিনি বসবাস করে এই ডাক্তারখানার রক্ষণাবেক্ষণ এবং দেখাশোনা করেন। তার সাথে কথা বলতেই জমিদারের দাপট আর অত্যাচারের কথা বলতে তিনি একদমই ভুলে যাননি।
নাম কি চাচা? জমিদারের নাম জানেন?
রায় বাহাদুর।
রায় বাহাদুর।
হ্যাঁ, এটি আসি ফিরে ছবি তোলেন, জুতে পথ দিয়েছি, মানে এটা
অসুবিধা হবে?
না না, ওই ছয় সময়কার
অজানা
ও
কথা।
তখনকার ব্যাপার।
ও আচ্ছা,
এই রাস্তা দিয়ে হাঁটতে দেয় নাই একটা লোক জুতে পথ দিয়ে মুখে
জুতা পায়ে দিয়ে কেউ হাঁটতে পারতো না তার।
আর ওই ওই তো ফির সেই পাওয়ার।
না, রাস্তা পাবার আছিল, এই রাস্তা এইটা করে দিয়েছিল ওই দিক দিয়ে।
এটা এই রাস্তা?
হুম হুম।
হ্যাঁ, ওই দিক দিয়ে এইটা ঘুরে রাস্তা আছে, এইটা এই রাস্তা চলে গিয়ে।
আচ্ছা, যদি কেউ হেঁটে যেত তাহলে তার শাস্তি কি দিত?
এখন মনে করো যে আপনি যে মনে করো,
ওই সাতানিক দিল হয়, মানে তখন দিছিল না
হ্যাঁ
মানে পরে সে বিচার করতো।
ওই বড়, হ্যাঁ সাতানিক বিচার করতো।
হ্যাঁ,
এ তো নিষ্ঠুর জমিদার আছিল মনে হয়,
নিষ্ঠুর মানে হিন্দুরে মনে করো মুসলমান দেখতে পাচ্ছি না তখন, আর তখন হিন্দু আছিল বেশি।
দেখতে পারতো না। না,
আর ওই জমিদারের সামন দিয়ে হাঁটি গেলে বলে জুতে বলে বগলত নিবে নিয়ে যাবার দেখছিল,
হ্যাঁ।
ওই সাতানির জমিদার,
আহ জুতে বগলত, হ্যাঁ হ্যাঁ জুতে বগলে নিয়ে মানে যাবার লাগছিল তার বগলে নিয়ে, হ্যাঁ এলা হাজার হাজার প্রমাণ আছে, তাছাড়া হাঁটতে দেয় নাই তো।
ওই তার এলাকা, তার বাড়ি পার হইতো জুতা বগলে করে।
আশা করি আজকের এই যাত্রা আপনাদের ভালো লেগেছে। এরকম অনেক ঐতিহাসিক জায়গায় আপনাদের নিয়ে যেতে চাই, এজন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে নোটিফিকেশন অন করে নিন। ভিডিওটিকে লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটিকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।